পাগল মরলে বাতি জ্বলে, কোন মুন্সি মইলে জ্বলে না, কোন মৌলবি মইলে জ্বলে না। এই মানুষে আল্লাহ থাকে, এই মানুষে আল্লাহ থাকে, কানার দলে দেখে না। পাগল মরলে বাতি জ্বলে, কোন মুন্সি মইলে জ্বলে না, কোন মৌলবি মইলে জ্বলে না। এই মানুষে আল্লাহ থাকে, কানার দলে দেখে না। পাগল মরলে বাতি জ্বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আসছি মানিকগঞ্জ সিঙ্গার। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বাউল সম্রাট আব্দুল রশিদ সরকারের মাজার শরীফ। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন তার একজন মানে রশিদ সাহেব ওনার হয়েছে গানের গুরু, তো ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি আপনার কাছে একটা কথা বলতে চাই। এই যে যে পিছনে মাজার শরীফটা আছে, সেখানে তো আব্দুর রশিদ সরকার শুয়ে আছেন, ঠিক আছে?
উনি হলো বরিয়াবর দরবার শরীফের খেলাফতপ্রাপ্ত খলিফা। উনি 1996-তে খেলাফত পাইছে। তারপরে উনি সারা বাংলাদেশে বাউল গান দিয়ে ভালো নাম করছে, এটা আপনাদের সবারই জানা। তবে ওনার একটা ধারা ছিল, সে মানুষকে ভালোবাসত, পাগল মাস্তান ভালোবাসত। এই হলো তার একটা নীতি।
আসলে এগুলো জানার বিষয় আছে। আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় মানুষ যাইতাছে এবং বিভিন্ন জায়গায় আসতাছে, এর জন্য আমি বলতাছি। আচ্ছা, এই যে মাজারে আমরা অনেক মানুষ দেখছি রশিদ সবার মাজারে সিজদা দিতাছে, এটা আপনি কোন চোখে দেখেন? সিজদা দেওয়া তো একমাত্র আল্লাহকে দেওয়া যায়, কিন্তু অন্য মানুষকে তো দেওয়া যায় না।
সেজদা আপনি দিতে পারেন, আপনি ময় মুরব্বীকে শুরু করে পীর উস্তাদ এদেরকে সবাইকে আপনি সেজদা করতে পারেন, কিন্তু আপনার সেজদার মধ্যে থাকতে হবে মালিকের রূপ। আল্লাহকে সেজদা করি না আমরা, এখানে ভিন্ন কোনো রূপই আমাদের থাকা উচিত না, কারণ আমরা ওই উচিতে আমরা ভক্তি করিও না। আমরা স্বয়ং আল্লাহকে ভক্তি করি, কারণ ভক্তির মালিক হলো আল্লাহ। আল্লাহ বলছে নিরাকারে সেজদা করাও চলবে না, আকারে সেজদা করাও চলবে না। আর আল্লাহর কুদরতি পাই ছাড়া সেজদা হারাম, ডাইরেক্ট আল্লাহ বলছে। তাহলে আল্লাহর কুদরতি পাও হলে কি, আল্লাহর কুদরতি পাও কার সাথে আছে, কোথায় আছে?
উনি
পীরে কেবলা হলো বরিয়া বরি হজরতুল আল্লামা শাহ সুফি শামসুল আরিফিন রেজভী সৈয়দ বাবা সাদি চান বাবা যান আমার বরিয়া বরি।
প্রিয় দর্শক, দেখেন, আসলে আপনারা কেউ এই ভিডিওটা খারাপ চোখে দেখবেন না। আমি অনেক সাধু ফকিরের কাছে গেছি, বড় বড় দাড়িওয়ালা, বড় বড় সম্রাট, আমি তাদেরকে প্রশ্ন করছি, তারা
কয়েকটা আমি একটু এই মাজারের সামনে আছি,
তারা অনেক মানুষ, মানে বাংলাদেশে এমনও সাধু ফকির আছে, তাদের পিছনে হাজার হাজার মানুষ মুরিদ হয়েছে।
আসতেছি,
এই সাধুদেরকে আমি প্রশ্ন করছি যে আপনারা কিভাবে নামাজ পড়েন? তারা বলে যে আমরা দিল কাবায় নামাজ পড়ি, সূরা ফাতিহা বললেও ওনারা বলে না, কয় এগুলো প্রয়োজন নাই। তা আসলে ওনারা এগুলো যে কিভাবে কি করে একমাত্র আল্লাহ মাবুদই জানে, আমি জানি না।
ঘাইমে গেলাম প্রচুর ঘাম।
যাই প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।